জিরে আদা বাটা দিয়ে বানানো সবজি দিয়ে রুই মাছের এই পাতলা ঝোলের রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্রচণ্ড গরমে এরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি রুই মাছ নিয়েছি চার পিস, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর সবজির মধ্যে এখানে আমি আলু আর পটল দিয়েছি। আপনারা আরও বিভিন্ন রকম সবজি কিন্তু অ্যাড করতে পারেন, যেমন ডাঁটা, বেগুন, এ সমস্ত কিছু অ্যাড করতে পারেন, বা ঝিঙে। মশলা করার জন্য মিক্সিং জারের মধ্যে কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চ আদা আর এক চামচ গোটা জিরে দিয়ে জল দিয়ে ভালো করে পেস্ট করে রেখে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল বেশ ভালো করে গরম করে একদম ধোয়াটা গরম করে মাছগুলো ছেড়ে দিলাম। একটা সাইড হয়ে গেলে উল্টে পাল্টে দুটো সাইডই হালকা করে ভেজে নেব। যেহেতু জ্যান্ত মাছ খুব বেশি কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভেজেই রান্না করব। খুব তাড়াতাড়ি এই রুই মাছের ঝোলটা হয়ে যায় আর খুবই হেলদি একটা রেসিপি অবশ্যই, খুব কম তেল মশলায় বানানো এই মাছের ঝোলটা। তো মাছগুলো তুলে নেওয়ার পর ফোড়নের জন্য আমি দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এখানে সবজিগুলো দিয়ে দিয়েছি। তো সবজিগুলোকে ওই দু তিন মিনিটের জন্য একটুখানি ভাজা ভাজা করে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। তো এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন প্রথমে যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এখন মশলাটা দেওয়ার পর তিন চার মিনিট ভালো করে সব সমস্ত কিছু কষিয়ে নিতে হবে। মাঝে দিয়ে দিতে হবে লবণ আর হলুদ। তো এখানে ওয়ান টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিলাম। মিডিয়াম ফ্লেমে সব কিছু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। প্রয়োজন পড়লে অল্প একটু জল দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। তো মোটামুটি চার মিনিটের মতো কিন্তু আমি সব কিছু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো ঝোলের জন্য। তো যেহেতু একদম পাতলা ঝোল করব তার জন্য জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিচ্ছি। জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এই যে ঝোলটা ফুটে উঠেছে, মোটামুটি তিন চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম আর আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে আরও দু তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। তো এই যে আমাদের আলু পটল দিয়ে রুই মাছের একদম পাতলা ঝোল রেডি হয়ে গেছে। শেষে যদি বাইরে ধনেপাতা থাকে অল্প একটু ধনেপাতা দেওয়া যেতে পারে, বাকি আর কিছু লাগবে না। তো এরকমই গরম গরম ভাত দিয়ে কিন্তু এই পাতলা রুই মাছের ঝোল খেতে দারুণ লাগে। আর আগেই বললাম এটা কিন্তু অনেক হেলদিও। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।